বড় ভাই, ঈদ তো চলে আইলো, মার্কেট টার্কেট করে দিবে লাগি। মার্কেট টার্কেট করে দিবে লাই না কিছু না, হ্যাঁ? বেটা শালা মার্কেট করে দে বড় ভাই।
বেটা শালা কাঁদে না আসে।
বেটা শালা কাঁদতেছি মানে এই পেট খাটতেছি, এই বছর কাটাটি নিয়ে যাচ্ছি। বেটা শালা চোখ দিয়ে পানি বাতি, একটা নতুন শার্ট, ঈদের মার্কেট করে দেওয়া লাগে না। এই রসান তুলতেছি কিসির লাগে ডায়মন্ড, হ্যাঁ? ডায়মন্ড কিসির বাল তুলতেছি। তাড়াতাড়ি ঈদের মার্কেট করে দাও, নাটক বাদ দাও সুধীর ভাই। হ্যালো।
আমি পারি না, আর পারি না।
কে নাটক বাদ দাও, হুমন্দি জামাল, কাটা দিয়ে তোর দিয়ে নাটক শুরু করে দাও, হ্যাঁ? বেটা শালারা, আশা আসতেছে খালি না, আমার মার্কেট দে, পাগল করে না। আমি বাড়ি চলে গেলাম, না মার্কেট দে, না বাড়ি গেলাম।
এখন দেখা যায়, যাস নাই। তোকে ঈদের লেগে মার্কেট করে দেবে না। কামলা করে লেগে বাত লিয়ে আয়, মার্কেট করিস নে। আয়।
আহা, আমি
আমরা রোজা লাগি, মারামারি, বেটা শালা কামলা দিলে শিফটাই মারা।
বেটা শালা, বেটা শালা খালি গায়ে থাই, একটা জামা নাই, বেটা শালা একটা ছয় ছয় পাঠাই খালি আনবে। কামের সময় আসে, বেটা শালা একটা ই কিনে দিই কেন পাঞ্জাবি, বেটা শালা নামাজ পড়বাই দে।
আহা।
কিরে বেটা শালা, এটা কোনে দি গেলি?
বেটা শালা তোর হবে ঠিক আছে, তুই যখন পাঞ্জাবি কিনে দিয়ে যাবি, এখন আমাকে ওই হরাবি। তাছাড়া তোর পাঞ্জাবি হবিলে তোর ছয় কামও করবো না, চলে গেলাম। বেটা শালা।
হ্যাঁ, বেটা শালা যা, তোর তো ভয় লাগবিল। যা, কাম করে আয়, কাম কর। বেটা শালা পাঞ্জাবি মারাইছে।
ও চাচা, ছাগল ভাই ভালো, ছাগল বলে মার্কেট করতে ছাগল বলে খুশি।
হ্যাঁ, বেটা শালা মার্কেট করতে আসে। তুই কামলা কাম কর।
ভালো কথা বললি দোষ, তুমি তো আশকারা দিচ্ছ।
বেটা শালারা, বেটা শালারা, এটা পাঞ্জাবি দিবিলে, একটা শার্ট দিবিলে, ছয় খাটে দিকাতে মারিয়ে লাই। কে, ঈদ কি আমাকে পালন করা লাগে না? ঈদ খালি তোমাকে পালন করা লাগে। পেটের বালরা। এখন এটা কি করি? আমি ঈদের একটা পাঞ্জাবি লাগবে, এই বেটা শালারা পাঞ্জাবি দেয় নাই। আমার নামাজ পড়া লাগে না, রোজা দেয়।
তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে এখন একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো। আমাদের প্রিয় ভিডিও ছিল দেশি হকার সাংবাদিক, হকার সাংবাদিক মানে ব্লগ। তো যারা ওখানে কমেন্ট করছো সবাইকে ধন্যবাদ। প্রথম কমেন্ট যারা দুইটা করেছো সেখান থেকে দুইটি কমেন্ট পড়া যায়। চলো করছো পিয়াস হাসান ভাইয়া, আপনার ভিডিওগুলো অসাধারণ হয়, খালি গাইল পারেন। ও ঠিক আছে, সমস্যা নাই ভাই, এখনকার থেকে গাইল হবে না। আর একজন কমেন্ট করছে আজারি পাবলিক, আজক পাবলিক 420, ওখানকার কমেন্ট আপনারা পড়া হয় নাই, ইনশাল্লাহ এখনকার থেকে পড়া হবে প্রত্যেকটা দুই টাকার কমেন্ট। আজক পাবলিক 420 কমেন্ট করছে, ভাইয়া আপনার ভিডিও অসাধারণ, অসাধারণ ভাইয়া, ভিডিও বিনোদন থাকে। Thank you ভাই, আমাদের ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বেশি কথা বলতেছি না ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কি নিয়ে চান, ঈদের নামাজ কিনা সবাই কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত, আজকের ভিডিওটা।
Yeah.